গোসাইজির পুরীর আশ্রমে কিরণের দৈনন্দিন কর্মসূচি দেখলেই বোঝা যায় যে সাধন জীবনের এই খরস্রোতের অধ্যায়টিতে গোসাইজি তাকে কী রকম আষ্টে পৃষ্ঠে বেঁধে নিয়ে যাচ্ছিলেন। শেষ রাতে উঠে শৌচান্তে কিরণ বিধুবাবু, সরলনাথ প্রভৃতির সঙ্গে উষা কীর্তনে যোগ দেন। কীর্তনের পরই কিরণ সমুদ্র স্নানে যান এবং স্নানান্তে সেখানেই প্রাতঃসন্ধ্যা সমাপন করেন। পরে সমুদ্রের ধার দিয়ে হেঁটে বালি ভেঙে লোকনাথ দর্শনে যান। লোকনাথ দেব ও পার্বতী মাই দর্শনের পর বানর ও কুণ্ডের মাছেদের ছোলা ও খই খেতে দিয়ে রাস্তা ধরে হেঁটে জগন্নাথ দেবের মন্দিরে এসে পৌঁছান। জগন্নাথ দেব, বিমলা মাই ও লক্ষ্মী দেবীর দর্শনান্তে মহাপ্রভুর চরণ চিহ্ন প্রদক্ষিণ ও স্পর্শ করে কিরণের মন্দিরের নিত্যকর্ম শেষ হয়। কোনো কোনো দিন ষড়ভুজ মহাপ্রভুও দর্শন হয়। মন্দির থেকে বাসায় এসে চা খান কিরণ। দুপুরে প্রত্যহ জগন্নাথ বল্লভ বাগানের পুকুরে স্নান করে এসে মধ্যাহ্ন সন্ধ্যা বাসাতেই করেন, পরে পাখাল প্রসাদ পান। দুপুরবেলা গোসাইয়ের ঘরে সৎপ্রসঙ্গে বড় আনন্দে কাটে। বিকেলে শৌচান্তে আবার স্নান করেন এবং গোসাইজির সঙ্গে গিয়ে দর্শনাদি করেন। সন্ধ্যাবেলা সায়ং সন্ধ্যা সমাপনান্তে গোসাইজির কাছে সান্ধ্য কীর্তনে যোগদান করেন। ভাগ্য প্রসন্ন হলে কোনো কোনো দিন গোসাইয়ের নৃত্য দর্শন হয়। গোসাইজি প্রত্যহ হরিল্লুট বিতরণ করেন। মহাপ্রসাদ রোজ আসে বিকেল 1টা থেকে 2টার মধ্যে। প্রসাদ এলেই কিরণ তা পেয়ে থাকেন। যদি কোনোদিন মহাপ্রসাদ পৌঁছাতে 5টা 6টা বেজে যায়, তবে রাত্রেই কিরণ প্রসাদ গ্রহণ করেন, অন্য কিছু খান না। প্রত্যহ রাত্রে গোসাইয়ের ঘরে ঘুমন কিরণ। মাঝে মাঝে ঘুম ভেঙে চোখ চেয়ে সেই নিবাত নিষ্কম্প জ্যোতির্ময় শ্রীমূর্তি দর্শন করেন, আবার নিশ্চিন্তে ঘুমিয়ে পড়েন। রুটিনে ঠাসা এই প্রাত্যহিক জীবনযাত্রা কিরণের কেমন যেন একঘেয়ে শোনায়, কিন্তু সত্যিই কি তাই? গোসাইজির নির্দেশে এই যে ছক বাঁধা পথে চলা, এ গোসাইয়ের কৃপা স্পর্শে অপূর্ব পুলকের আবেশ মাখানো লাগে। প্রতিদিনকেই নতুন দিন বলে মনে হয়। একই কাজও যেন কত নতুন সাজে বিচিত্র হয়ে ওঠে। তবু প্রথম প্রথম কিরণের মনও বিদ্রোহী হয়ে উঠতে চাইত। প্রায় 7 মাইল হাঁটতে হতো তাঁর রোজ সকালবেলা দর্শনাদির জন্য।
কয়েকবার শারীরিক ক্লেশের কথা বলে গোসাইয়ের কাছে অব্যাহতি পাবার উদ্দেশ্যে গিয়েছেন কিরণ, কিন্তু বলার হয়ে ওঠেনি। কিরণ ও ভাব নিয়ে যেতেই গোসাইজি ত্রিসন্ধ্যার উপকারিতার কথা বর্ণনা করতে শুরু করতেন। বলতেন, নিত্য সমুদ্র স্নান, দর্শন ও ত্রিসন্ধ্যা করে কিরণের কেমন দিব্য চেহারা হয়েছে দেখো তোমরা। কিরণের মুখ বন্ধ হয়ে যেত। একদিন মধ্যরাত্রে গোসাইজি বললেন, তিনি তক্ষুনি ব্রাহ্মণ ভোজন করাতে চান। অত রাতে বামুন কোথা পাওয়া যায়? গোসাই বললেন, কিরণ সৎ ব্রাহ্মণ, সে ত্রিসন্ধ্যা করে, তাকেই ডেকে ভোজন করাও। তাই করা হলো। কিরণ গোসাইকে বললেন, প্রসাদ দিন। গোসাইজি বললেন, তাও কি হয়, ব্রাহ্মণকে কি এঁটো দিতে পারি? খাবার পর কিরণ উচ্ছিষ্ট পরিষ্কার করতে চাইলে গোসাই বললেন, তুমি ব্রাহ্মণ, ভোজন করিয়েছি, তোমাকে এঁটো নিতে দিতে পারি না। অন্য একজন শিষ্যকে দিয়ে কিরণের এঁটো পরিষ্কার করানো হলো। এমনই নানা কৌশলে কিরণের বিদ্রোহী মনকে বশীভূত অনুগত করে তুললেন গোসাইজি। কিরণের জন্য নির্দিষ্ট করে রেখেছেন যে পথ, সে পথের উপযোগী করে নিজের মনোমতো করে গড়তে লাগলেন তাকে। শুধু নিত্যকর্মের এই নিগড়েই বাঁধলেন না গোসাইজি কিরণকে, সাধনের নানা অনুভব, দর্শন ইত্যাদিও হতে লাগলো তাঁর। 1305 সালের 22শে আষাঢ় কিরণ স্বপ্নে জগন্নাথ দেবের রথযাত্রা দর্শন করলেন। গোসাইজি বলতেন, দর্শন দু প্রকার, মুক্তাবস্থায় দর্শন এবং মুক্তিপথে নিয়ে যাওয়ার জন্য সময় সময় দর্শন দিয়ে থাকেন, সাধকের উৎসাহ ও উদ্দীপনা যাতে বাড়ে। পথে চলার সময় ভগবান দয়া করে যে দর্শন দেন তাকেই দর্শন বলে। মুক্তাবস্থায় যে দর্শন, তা সাধারণত সাধকের ইচ্ছা মাত্রই ঘটে থাকে। এ দর্শনকে তাই প্রাপ্তি বলা হয়ে থাকে। সাধক জীবনে দর্শন সাধন পথে চলাকে অনেক সুগম করে। চলাটা ঠিক হচ্ছে কি না তার নিশানাও মেলে এতে। 24শে আষাঢ় কিরণ খুব গভীর রাত্রে জগন্নাথ দেবের মন্দিরে গিয়ে রত্নবেদীতে দর্শন করে বড় আনন্দ ও তৃপ্তি লাভ করেন।
25শে আষাঢ় কিরণকে একটি তার মনের মতো কাজ দিলেন গোসাইজি। প্রবোধানন্দ সরস্বতীর শ্রী বৃন্দাবন শতক নামে সংস্কৃত গ্রন্থের একটি বাংলা তর্জমা করেছিলেন গোসাইজির শিষ্য ছোট সতীশ মুখুজ্জে। গোসাইজি ওই বাংলা অনুবাদের কবিতায় রূপ দিতে বললেন কিরণকে। কিরণ ওই প্রথম দিনেই 3টি শ্লোকের কবিতা করে গোসাইকে শোনালেন। গোসাই বেশ হয়েছে বলে তাকে উৎসাহ দিলেন। এই উৎসাহ দেওয়ার মাধ্যমে কিরণের কবি প্রতিভার স্বীকৃতি দিলেন যেন গোসাইজি। 7 বছর বয়স থেকে কবিতা লিখছেন কিরণ। তার জীবনের প্রথম রচিত কবিতা, কাতরে মিনতি করি শীতল চরণ ধরি, দুঃখ হর করুণা নিধান, পূর্ণ কর মম আশা, দাও শক্তি দাও ভাষা গাহিবারে তব স্তুতি গান। পরিমার্জিত ও পরিবর্ধিত হয়ে তাঁর কবি প্রতিভায় পরিণত ফসল মন্দির কাব্যগ্রন্থে এটি স্থান পেয়েছে। গোসাইজির উদ্দেশ্যে কবিতা ও গান রচনা করেছেন তিনি গোসাইয়ের কাছে সাধন পাওয়ার আগে থেকেই। কিরণের রচিত ভজন ও কীর্তন গান একসময় পূর্ববঙ্গের বাউল বৈষ্ণবের কণ্ঠে ধ্বনিত হতো। এ বিষয়ে তাঁর ভজন গানের সংগ্রহ পুস্তিকা গানের খাতার ভূমিকায় দরবেশজি 1320 সালে লিখেছেন, বহু পূর্বে আমার রচিত সঙ্গীতাবলী পূর্ববঙ্গের কোনো কোনো স্থলে গীত হইতে শুনিয়াছিলাম। অনেকেই তৎকালে আগ্রহ সহকারে গানগুলি লিখাইয়া লইয়াছিলেন। যখন গানগুলি রচিত ও আদৃত হইয়াছিল তখন আমার বয়স নিতান্ত অল্প, বালক বলিলেও চলে। কয়েক বৎসর পূর্বে আমি একবার শ্রী শ্রী পুরুষোত্তম ক্ষেত্রে যাওয়ার পথে শ্রী ভুবনেশ্বর দর্শন করিতে গিয়াছিলাম। সন্ধ্যার পরে যখন আরাত্রিক দর্শন করিয়া বাসস্থানে প্রত্যাবর্তন করিতেছিলাম, তখন দেখিলাম এক স্থানে কয়েকটি বাঙালি বৈষ্ণব একত্রিত হইয়া হরিগুণগান করিতেছেন। নিকটবর্তী হইয়া শ্রবণ করিলাম, উহারা আমারই রচিত একটি সঙ্গীত গান করিতেছেন। সঙ্গীতটি কিন্তু ঠিকমতো হইতেছিল না। স্থানে স্থানে পদ বিকৃত করিয়া তাহারা গানের সৌন্দর্য বহু পরিমাণে নষ্ট করিয়া ফেলিয়াছিলেন। জিজ্ঞাসা করিয়া জানিলাম, লোক পরম্পরায় বাবাজিরা ওই গান অবগত হইয়াছেন। তখন মনে হইল গানগুলি প্রকাশিত হইলে এরূপ দুর্দৈব ঘটিবার সম্ভাবনা অনেকটা কমিয়া যাইবে। এই জন্যই এসব গান রচনার বহু বছর পরে সেগুলো পুস্তকাকারে প্রকাশিত হয়। কিরণের গান তাঁর অজ্ঞাতে কিভাবে লোকের মুখে মুখে প্রচারিত হতো তার একটি সুন্দর কাহিনী বলেছিলেন তাঁর শিষ্য কলকাতার নন্দকিশোর চাটুজ্জে মশাই। বাংলা 1342 সাল দরবেশজি কলকাতায় এসে ডাক্তার প্রভাত ভৌমিকের আমহার্স্ট স্ট্রিটের বাসায় উঠেছেন। তার শিষ্য ডাক্তার কুঞ্জবিহারী গুপ্ত নন্দকিশোরকে বললেন, তাঁর চেনাশোনা কোনো ভালো গাইয়ে থাকলে যেন দরবেশজির কাছে নিয়ে আসেন, কারণ সন্ধ্যাবেলা ওর কাছে একটু ভজন গান হলে খুব ভালো হয়। নন্দকিশোর নিজে গান বাজনায় খুব পারদর্শী নন, কাজেই গাইয়ে লোকের সঙ্গে তার পরিচয় খুব কম। তবু কুঞ্জগুপ্তের কথায় তিনি তার চাকুরি জীবনের পরিচিত এক ভদ্রলোকের সঙ্গে যোগাযোগ করলেন। ভদ্রলোকটি হাওড়ার বিখ্যাত নদের নিমাই কীর্তন সমাজের সঙ্গে যুক্ত ছিলেন এবং ভালো গাইতেন। নন্দকিশোরের অনুরোধে তিনি ভজন শোনাতে রাজি হলেন। সালকিয়া থেকে তাকে গিয়ে নিয়ে এলেন নন্দকিশোর। সন্ধ্যার পর দরবেশজির সামনে আসর বসল। গাইয়ে ভদ্রলোক প্রথমেই একটি রামপ্রসাদী সুরের গান ধরলেন। পুড়ে মোলেম বিষয় বিষে গেল দিন মিছে রঙ্গ রসে। ভদ্রলোকের গলা ভালো, কিন্তু শুধু তার জন্যই নয়, যেন অন্য কোনো কারণে গানটি শুনে দরবেশজি বিশেষ অভিভূত হয়েছেন এটা বোঝা গেল। গানটি শেষ হতেই দরবেশজি প্রকাশ করলেন যে ওটি তাঁরই রচনা। গায়ক ও দরবেশজির উপস্থিত শিষ্যেরা কেউই জানতেন না যে গানটি তাঁরই রচিত। গায়ক বললেন যে তিনি অন্য লোকের কাছে গানটি শুনে শিখেছেন। বলা বাহুল্য, এই অভাবনীয় যোগাযোগের জন্য সেদিন সবাই বেশ খুশি হয়েছিলেন। এই গানটি পরে বিজলি সঙ্গীত বইয়ে স্থান পেয়েছে। গোসাইজির আদেশে রচিত শ্রী বৃন্দাবন শতকের কিরণকৃত কাব্যানুবাদ মূল সংস্কৃত সহ পরে পুস্তকাকারে প্রকাশিত হয়েছিল। ওই গ্রন্থের 126টি শ্লোকের মধ্যে 96টির কিরণকৃত কাব্যরূপ গোসাইজি দেহে থাকতেই শুনে অনুমোদন করেন।
জয় গুরু, জয় গোসাই, প্রণাম।